উহ, কি গরম পড়েছে, যত দিন যাচ্ছে তত গরম বাড়ছে। দেখি পাড়ার মেয়ে ছেলেগুলোর কি অবস্থা হচ্ছে। দেখি তো পটলার বউ এই গরমে কি করছে। কি রে তোর ব্যাপার কি? পাখাটা শেষে তোর নাইটির ভেতরেই ঢুকালি? দেখিস আবার পাখাটা যেন ভেতরে না ঢুকে যায়।
হুম, আমি না হয় নাইটের ভেতর পাখা ঢুকিয়েছি, আর তুই কি করেছিস? তুই তো পুরো গলায় হাড়ি ঝুলিয়ে নিয়েছিস।
উম, আমার কর্তা আমায় বলেছে এখন গলায় হাড়ি ঝুলিয়ে ঘুরতে, দুদিন পরে আমায় ফ্রিজ কিনে দেবে, ফ্রিজ, তখন আমি ওর মধ্যে ঢুকে বসে থাকবো।
হুম, ফ্রিজ কেন, আরো কত কি। আমার কর্তাও আমায় বলেছে আমাকে এসি কিনে দেবে। ওই এসি কিনে দিলে আমি এসির বাক্সের ওপর উঠে বসে থাকবো।
উম, এসির বাক্সের উপর ওটা বসে থাকবে, কত শখ। আমার কর্তাও আমায় বলেছে ফ্রিজও কিনে দেবে, এসিও কিনে দেবে। যেদিন আমি ঘরে ফ্রিজ আর এসি দুটোই আনবো না, সেদিন তুই হিংসা জ্বলে পুরো ছাই হবি। বাবা, পটলের বউটার কি দিমাগ, ফ্রিজ কিনবে এসি কিনবে, থাকে তো ওই কুড়ে গোয়াল ঘরে, তার কত স্বপ্ন। গা পিত্তি পুরো জ্বলে যায় ওর কথা শুনলে। দেখি তো ভোলার বউটা কি করছে, যাই যাই।
বাবা কি গরম পড়েছে বাবা, টেপ বাবা টেপ, একটু ভালো করে টেপ বাবা টেপ। আহ
মা, আমি সেই সকাল থেকে টিপে যাচ্ছি, আর টিপতে পারবো না।
বাবা আর একটু টেপ টেপ, শরীরটাকে আর একটু ঠান্ডা করি বাবা, কি গরম পড়েছে বাবা। আহ আহ আহ
আহা, আমি পারি না আর পারি।
টেপ বাবা টেপ টেপ, জোরে জোরে টেপ বাবা।
কি লো ভোলার বউ, তোর এ কি অবস্থা? সকাল থেকে তুই এই কলতলায় শুয়ে আছিস, তোর যা অবস্থা তোকে তো দেখে লোকে হাসবে।
আমি বলে আমার goromer jala বাঁচি না, আর লোকে আমায় দেখে হাসবে, হাসবে তো তোকে দেখে।
জলটা থেকে মুত মুত গন্ধ, মুখ পুড়ে তোর মুখের জলটা আমার মুখে দিলি।
যা তো এখান থেকে, গরমে জ্বালায় বাঁচছি না, তুই আবার এসে জ্বালাচ্ছিস। বেশি করবি তো তোর মুখেই মুতে দেবো।
উম, গরমে মনে হচ্ছে তোর ব্রেনটা শর্ট হয়ে গেছে। থাক তুই সারাদিন কলতলায় বসে, আমি চললাম।
বাবা রে, মা গো, কে কথা আছে রে, আমাকে কি করে রে, পুড়ে গেলি রে, জ্বলে গেলি রে,
এ কি খেপির মা অমন করছে কেন? গায়ে আগুন লেগে গেল নাকি?
রে, পুড়ে গেলি রে, জ্বলে গেলি রে, ওরে বাবা রে, ওরে বাবা রে।
আমি এবার কি করি কি করি কি করি?
কে রে মুখ পুরি, আমি গরমে জ্বালা মরে যাচ্ছি, আমাকে কেন তুই ইয়ে জ্বালা দিচ্ছিস? হ্যাঁ
গরমের জ্বালায় এমন করছো, গায়ে আগুন লাগেনি?
ও বাবা রে, গরমে তো মরতাছি আমি, আগুনে কেন পুড়বো না, আমি গরমে জ্বালায় মরছি।
গরমে দেখছি সবারই ব্রেন শর্ট হয়ে গেছে। এই গরমে পাড়ার সব মেয়ে ছেলেগুলোর ব্রেন শর্ট হয়ে গেছে, শুধু আমার ব্রেনটাই ঠিক আছে। ও মা, বিষ্ণুর বউ ওখানে কি করছে? যাই তো দেখি, নদী জলে ওখানে কি করে? কি রে বিষ্ণুর বউ, তোর তো পুরো ব্রেন শর্ট হয়ে গেছে। জলের মধ্যে বসে বসে রিল করছিস, আর মুখে ওসব কি সব লাগিয়েছিস? পুরো তো পেতনির মতো লাগছে।
পেতনির মতো লাগছে। পেতনির মতো না রে, আমাকে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। তুই জানিস আমার কত ফলোয়ার? আমি রিল করে করে একদম ভাইরাল হয়ে গেছি, ভাইরাল। আর তুই বলছিস কি না আমাকে পেতনির মতো লাগছে? হ্যাঁ, হিংসায় তো জ্বলে যাচ্ছি, হিংসায় জ্বলে পুরো ছাই হয়ে যাচ্ছি। আর আমায় দেখে তুই দাঁত কেলাচ্ছিস। একেতে গরমের জ্বালায় বাঁচছি না, আর তুই আমায় দেখে দাঁত কেলাচ্ছিস।
আমি কোথাও দেখিনি, জলে ডুবে ডুবে রিল করে, পুরো ব্রেন শর্ট।
তুই কিন্তু আমায় দেখে বারবার দাঁত কেলেই যাচ্ছিস। আমার কিন্তু আমার মাথা গরম হয়ে যাচ্ছে, এমনিতেই গরমে পাচ্ছি না, একেতেই রিল করতে পারছি না, মাথা আমার হ্যাং হয়ে যাচ্ছে।
আমার মুখে আমি হাসতেই পারি, তাতে তোর কি?
তবে রে মুখ পুরি, দাঁড়া, তোর হচ্ছে, দাঁড়া দাঁড়া, তোর একদিন কি আমার একদিন। তখন থেকে জ্বালাচ্ছিস, তখন থেকে। হ্যাঁ,
আমায় দিকে দাঁত কালানো। হ্যাঁ।
দেখ এবার কেমন লাগে। এই চল।
তুই আমার জলে চোবালি তো, তোকে আমি অভিশাপ দিচ্ছি, তোর একটাও ভিডিও ভাইরাল হবে না। এই দুনিয়া সবার ব্রেন শর্ট হয়ে গেছে, শুধু আমিই ঠিক আছি।